হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। কয়েকদিন আগে আমি বলেছিলাম র্যান্ডম অ্যানিমেশনকে আমরা টিভি চ্যানেলের মতো করতে চলেছি। মানে আগে যেটা আমরা করতাম, একটা সিরিজ যদি শুরু করতাম ওই সিরিজটা পুরো শেষ করে তারপর আমরা আরেকটা সিরিজে যেতাম। বাট এখন র্যান্ডম অ্যানিমেশনে যেটা হবে, একসাথে 4, 5, 6টা সবটি অ্যানিমেশনই চলতে পারে এবং সবগুলোই পুরোপুরি শেষ করে তারপর আমরা আরেকটা অ্যানিমেশনে চলে যাব। মানে আমাদের রানিং একটা হাই রাইজ ইনভেশন চলছে। এখন আবার আমরা ঢুকিয়ে দিলাম কি কি যেন নাম দিয়েছিলাম এই অ্যানিমেটার, বিচি ছাড়া নায়ক মা, এই ধরনের কোনো একটা কিছু। তো সেটার সিজন 2 এসেছে। খুবই রিস্ক নিয়ে আমরা এটা এক্সপ্লেন করছি। হিন্দি বেশ কয়েকটা চ্যানেল এটা এক্সপ্লেন করেছিল, তাদের সবাই ভিডিও ইউটিউব থেকে গায়েব করে দেওয়া হয়েছে কপিরাইট স্ট্রাইক দিয়ে। এই চ্যানেলেও কপিরাইট স্ট্রাইক আসতে পারে, কিন্তু আসলে যেটা হবে আগামী 7 দিন আর ভিডিও আসবে না এখানে। তবে তারপরেও রিস্ক নিয়ে আমরা কাজটা করছি। এডিটরকে রিকোয়েস্ট করবো, ভাই খুব সাবধানে এডিট করো, আমাদের কাহিনী বোঝা গেলে হয়েছে, একটু ক্লিপ দিবা না, ডাইরেক্ট ছবি দিয়ে একবারে ছবিটাও জুম করে দিও, নড়াচড়া করিয়ে দিও, যাতে কোনোভাবে বুঝতে পারে অডিয়েন্স। এটাই না, ওরা যেহেতু মানগা এক্সপ্লেনও দেখে, তো তোমার ওই মানগার মতো এক্সপ্লেন হলেও চলবে, এফেক্টস দিয়ে মোটামুটি বোঝা গেলেই হয়েছে। তো চলো আমরা শুরু করি। আর এখানে তোমাদের একটা মজার কথা বলি, র্যান্ডম অ্যানিমেশনে তোমরা তো অনেক সিরিজ দেখেছো, অনেক ভিডিও দেখেছো, আবার একটু পুরোনো ভিডিওগুলো চেক দিও, দেখবে ডেথ নোটের ভিডিও নেই অনেকগুলো, ড্যান ড্যান ড্যানের অনেকগুলো ভিডিও নেই, সাকামোতো ডেসের অনেকগুলো ভিডিও নেই, জুজুৎসু কাইজেনের অনেকগুলো ভিডিও নেই, এরকম আরো অনেক অ্যানিমের কোনো ভিডিও নেই, আইসিএস আমরা সবগুলো করেছিলাম এক্সপ্লেন, একটাও নেই, শেরেকেরও মনে হয় ভিডিও নেই, এরকম অনেক অ্যানিমেশন স্ট্রাইক খেয়ে চলে গিয়েছে। তো এটাও মনে হয় স্ট্রাইক খাবো, তবে তারপরেও অডিয়েন্স ডিমান্ডের কারণে আমি এটা এক্সপ্লেন করছি, তবে মারা খেলে তোমাদের দোষ। তো যাই হোক, গত সিজনে আমরা কি দেখেছিলাম, মোমো আর ওকারুন জিজির বাসায় ভূত তাড়ানোর জন্য এসেছে। আর জিজি হচ্ছে মোমোর পুরনো বন্ধু আর কি, ছোটবেলার বন্ধু। তো যাই হোক, মোমো এখানে কোনো ভূত খুঁজে পায় না। আর তারপর মোমো করে কি, হট স্প্রিং এ গোসল করতে যায়। আর এইদিকে ওকারুন আর জিজি ঘরের মধ্যে একটা সিক্রেট ঘর দেখতে পায়, আর এই ঘরের মধ্যে অনেক বেশি তাবিজ লাগানো ছিল। আর এইদিকে মোমোর হট স্প্রিং এর মধ্যে বেশ কিছু লোক চলে আসে, যেগুলো দেখতে মধ্যবয়স্ক বুইরা বেড়া খাটাসের মতো লাগছিল, সিরিয়াসলি, মানে দেখলেই লুচ্চা লুচ্চা লাগে। হ্যাঁ, তো এই লোকগুলো মোমোর দিকে আসছিল। তো মোমো তখন ওদের উপর পাওয়ার ব্যবহার করতে যখন যাবে, তখনই একটা লোক ঘ্যাত করে মোমোর হাত ধরে ফেলে এবং মোমোকে চেপে ধরে, সরি পানির নিচে চেপে ধরে। আর তখনই পানির মধ্যে থেকে একটা পাঞ্চ সেই লোকটার মুখে লাগে, মানে এটা মোমোই মেরেছে। তো মোমো তখন এই জায়গা থেকে পালানোর চেষ্টা করে, আর তখন এই সব মানুষদের উপর অনেক কাঠ ভেঙে পড়ে, আর এটার কারণে তারা সেখানেই ফেসে যায়। তবে তারপরও একটা লোক মোমোর পা ধরে ফেলে, তবে ওই লোকটার উপর ওই ঘরের কাঠের পুরো দেয়ালটা ভেঙে পড়ে। আর এই সবকিছু মূলত কে করছিল জানো? টার্বো গ্রানি, আমাদের টার্বো নানি করছিল, কারণ সে নিজেও হট স্প্রিং এ বসেছিল। তো মোমো তখন জিজ্ঞাসা করে, নানি তুমি এখানে কিভাবে এলে? তো টার্বো নানি তখন বলে, আরে যখন আমাদের কি জানি দাদি নাম দিয়েছিলাম আমি ভুলে গিয়েছি, সেইকো দাদি তোমাকে হট স্প্রিং এর ব্যাপারে বলেছিল, তখন আমি লুকিয়ে লুকিয়ে তোমার ব্যাগে ঢুকে পড়েছিলাম। তো মোমো তখন জিজ্ঞাসা করে, তাহলে এই ভাঙা দেয়ালগুলোর এখন কি হবে? টার্বো নানি তখন বলে, আরে এটার কথা বাদ দাও, এই জায়গা এমনিতেও পুরাতন হয়ে গিয়েছে, আর এটার জন্য কারোর কিছু যায় আসবে না। কিন্তু তখনই এখানে শহরের কয়েকজন লোকজন চলে আসে, আর তারা এসে বলতে থাকে, এই জায়গাটার এই অবস্থা করেছে কে? আর মোমো আর টার্বো নানি তো তখন লুকিয়েছিল, তো এই কারণে এই লোকগুলো মনে করে এই জায়গাটার অবস্থা হয়তো ওই লোকগুলো করেছে, এবং তারা তখন ওই লোকগুলোকে বলে, কিরে তোরা তো কি তো ফ্যামিলি, তাই না? আর তখন ওই লোকগুলো সেখান থেকে শহরের দিকে পালিয়ে যেতে থাকে। আর এদিকে মোমো তখন টার্বো নানিকে ধন্যবাদ জানায় জীবন বাঁচানোর জন্য, তা না হলে আরেকটা কেস হয়ে যেত আর কি। তো যাই হোক, টার্বো নানি তখন বলে, তোমাকে কে বাঁচিয়েছে? এগুলো সব একা একাই হয়ে গিয়েছে, আমি তোমাকে বাঁচিয়ে নি।
বাট মোমো তখন জিজ্ঞাসা করে, তুমি তো জিজির বাসা দেখেছো তাই না? আমি তো সেখানে কোনো ভূত দেখতে পাইনি, তোমার কি মনে হয় ওখানে কিছু আছে? তো এটার উত্তরে টার্বোনানি বলে, সেই বাসাটা তো পুরো মানুষের রক্ত দিয়ে মাখা রয়েছে। আর এদিকে ওকরণ আর জিজি সেই সিক্রেট ঘরটার মধ্যে একটা গর্ত করে ফেলেছিল, আর তারা এখন বুঝতে পারছিল না যে তাদের এখন কি করা উচিত। অ্যাকচুয়ালি তারা মোমোর জন্য অপেক্ষা করছিল, আর তখন ওদের দরজায় বেল বাজতে শুরু করে, আর ওরা মনে করে হয়তো মোমো এসেছে। এবং এখানে একটা বিষয় উল্লেখ্য, এই জিজি আর হচ্ছে ওকারণ, মানে এই অ্যানিমে সিরিজের দুটো ক্যারেক্টারই পুরো ভোদাই ভাই, সিরিয়াসলি। তো যাই হোক, ওরা যখন দরজা খুলে দেখা যায় মোমোর বদলে অদ্ভুত দেখতে পাঁচজন মহিলা এসেছে, ওই ঠিক পাঁচজন পুরুষের মতো, এবং তারা সবাই ঘরের মধ্যে এসে পার্টি করতে থাকে। আর নাকি নামের একটা মহিলা তো জিজিকে খাবারও খেতে বলে, তবে জিজি তখন বলে আমি এখন খাবো না। আর নাকি তখন বলে সাব্বাস, এভাবেই সবাই ডিসিপ্লিনের মধ্যে থাকবে, তবে আমি এত ভালো যে তোমাদের কাছ থেকে ঘর ভাড়াও নেই না, কারণ তোমার বাবা মা হসপিটালে ভর্তি, আর আমরা যদি তোমাকে সাহায্য না করতাম তাহলে তোমাকে রাস্তায় থাকতে হতো, তাই তোমার উচিত আমাদেরকে ধন্যবাদ দেওয়া। তো কারণ তখন জিজিকে জিজ্ঞাসা করে এগুলো এখানে কি হচ্ছে? জিজি তখন বলে আসলে এটা তো ভাড়া বাসা, আর যখন থেকে আমার বাবা মা হসপিটালে ভর্তি তখন থেকে আমি এই বাড়ির ভাড়া দিতে পারছি না, আর এনারা সবাই কিতো ফ্যামিলির মেম্বার, তারাই এই বাড়ির বাড়িওয়ালা, আর এনাদের জন্য আমাদের একটা থাকার মতো জায়গা রয়েছে। তো করণ তখন বলে তাহলে তো অন্যের বাসায় দেয়ালে গর্ত করে আমরা অনেক খারাপ কাজ করে ফেলেছি, কিন্তু আপাতত ওরা এই গর্তটাকে একটা পোস্টার দিয়ে ঢেকে রেখেছিল। তো যাই হোক, এখানে নাকি নামের ওই মহিলাটি জিজিকে জিজ্ঞাসা করে আচ্ছা তুমি আমাদের না বলে কোথায় উধাও হয়ে গিয়েছিলে? তো জিজি তখন বলে আসলে আমার এই বন্ধুটা আমার সাথে দেখা করতে চেয়েছিল, আর তাই আমি তাকে আনার জন্য গিয়েছিলাম। আর তখন নাকি জিজ্ঞাসা করে আচ্ছা তুমি আবার কোনো ভূত তাড়ানোর মানুষকে নিয়ে আসোনি তো? এটা শুনে বাকি চারজন মহিলা উত্তেজিত হয়ে যায় এবং তারা বলে আমাদের বাসায় কোনো ভূত নেই গাধা, তুমি উল্টো আমাদের এই বাড়িটার নাম খারাপ করে ফেলবে, পরে আর কেউ এই জায়গাটা ভাড়াও নেবে না, কেউ কিনবেও না, সবাই বলবে যে এখানে ভূত রয়েছে। বাট জিজি তখন বলে আরে না, এরকম কোনো ব্যাপার নয়, আর এই চশমা পরা এই ভোদাই লোকটাকে কি আপনার দেখে ভূত তাড়ানোর মানুষ মনে হয়? বাট তখনই নাকি নামের ওই মহিলাটা করে কি তার বন্দুক বের করে এবং বলে দেখো আমার কাছে তো হান্টার্স লাইসেন্স আছে তাই না, আর জঙ্গলের মধ্যে প্রায় দুর্ঘটনা ঘটে থাকে, হতে পারে আমি জঙ্গলের মধ্যে একটা ভালুককে গুলি করতে যাচ্ছিলাম আর হঠাৎ করে একটা মানুষ চলে আসলো, ধরো তুমি আমার সামনে চলে আসলে আর গুলি করে দিলাম, তুমি কি বুঝতে পারছো আমি তোমাকে কি বোঝাতে চাইছি? বাট জিজি তখন বলে আন্টি একটু শান্ত হন, হান্টার লাইসেন্স থাকলেও মানুষের দিকে বন্দুক ধরা ইলিগেল। আর এতটুকু বলার সাথে সাথে একজন পুলিশ অফিসার এখানে চলে আসে, আর তখন কি তো ফ্যামিলির বাকি লোকেরাও এখানে চলে আসে, আর তারা বলে শহরের বেশ কয়েকজন আমাদের পেছনে লেগে গিয়েছে, আর এই অফিসার শুরু আমাদেরকে বাঁচিয়ে এখানে নিয়ে এসেছে। আর এখানে লক্ষ্য এই পুলিশ অফিসারও কিন্তু কিতো ফ্যামিলিকে ভয় পেত, নর্মালি ক্ষমতাবানদের তো সবাই ভয় পায়। আর তখন একজন এই পুলিশকে হুমকি দেয় এবং বলে আমাদের ফ্যামিলির মধ্যে থেকে যদি কেউ অ্যারেস্ট হয় দোষ কিন্তু তোমার হবে। তো যাই হোক, এখন এই লোকটা জিজিকে জিজ্ঞাসা করে তুমি কোথায় গিয়েছিলে? জিজি তখন তাকেও এই কথা বলে যে আমি এই বন্ধুটাকে এখানে আনতে গিয়েছিলাম। লোকটা তখন বলে তুমি মিথ্যে বলো না, আমি মিথ্যে বলা মানুষকে একদম পছন্দ করি না। বাট জিজি তখন বলে বিশ্বাস করুন এই ভোদাই দেখতে ছেলেটা আমার বেস্ট ফ্রেন্ড, ওর নাম হচ্ছে ও কারণ, ও এখানে বেড়াতে আসতে চেয়েছিল তাই আমি ওকে এখানে নিয়ে এসেছি। বাট এরপরে লোকটা করে কি 360 ডিগ্রি প্রশ্ন ঘুরিয়ে বলে আচ্ছা ও কারণ তুমি জিজির বন্ধু তাই না? আচ্ছা বলো তো জিজির ফেভারিট ফুটবল টিম কোনটা? আর তুমি যেহেতু জিজির বন্ধু এটা তো তোমার জানার কথা, তবে তুমি যদি জিজির বন্ধু না হও তাহলে আমি তোমাকে জিজ্ঞাসা করব যে জিজি তোমাকে কি কারণে এখানে নিয়ে এসেছে। কিন্তু ওকারণ তখন এখানে জিজির প্রিয় টিমের নাম বলে দেয়, যেটা একদম সঠিক ছিল। আর এই কারণে সবাই বিশ্বাস করে যে ওকারণই জিজির ফ্রেন্ড। অ্যাকচুয়ালি জিজির ঘরে একটা পোস্টার ছিল ফুটবল টিমের, আর ওই পোস্টার দেখেও বুঝতে পেরেছিল যে এটাই হচ্ছে ওর প্রিয় টিম। তো যাই হোক, ওই মহিলা নাকি তখন জিজ্ঞাসা করে, তোমার সাথে তো একটা মেয়েও ছিল তাই না, সে কখন ফিরে আসবে? জিজি তখন বলে, আপনারা কোন মেয়ের কথা বলছেন? কিন্তু এইবার ওরা বুঝে যায় যে জিজি মিথ্যা বলছে। আর এইদিকে মোমো তখন সুচিনকর মন্দির দেখতে পায়, আর এখানে একজন লোক মাথায় ভর দিয়ে দাঁড়িয়েছিল, আর এই লোকটার নাম হচ্ছে মানজিরো, বাট এটা টোকিও মানজিরো না। তো যাই হোক, সে বুটিউব নামের একটা সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও বানাচ্ছিল, ইউটিউব না বুটিউব। তো যাই হোক, মোমোকে দেখে এসে সেই মন্দিরের দরজা খুলতে থাকে, আর মোমো তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এভাবেই সবাইকে মন্দির দেখাও? মানজিরো তখন বলে, এই মন্দির দেখার জন্য কেউ টাকা দেয় না, কিন্তু আমি যদি বড় একটা বুটিউবার হতে পারি তাহলে আমার অনেক ভালো লাগবে। তো মোমো তখন সুচিনকর মন্দির দেখার জন্য ভেতরে যায়, আর ভেতরে তখন একটা সাপের ফেলে যাওয়া খোলস ছিল। তো এটা দেখে মোমো হতাশ হয়ে যায় এবং বলে, এটা তো বিশাল বড় একটা সার্পেন্টের লাশ মনে হচ্ছে তাই না? কিন্তু মানজিরো তখন বলে, এখানে শুধুমাত্র এটাই আছে, আর প্রাচীন কথা অনুসারে এখানকার মানুষরা এখানে থাকা একটা বিশাল সাপকে পূজা করে, আর বলা হয় সেই সাপ এখানকার অগ্নেয়গিরির মধ্যে থাকতো, আর যখন ওই সাপের ক্ষুধা লাগতো তখনই অগ্নেয়গিরির বিস্ফোরণ হতো, আর এই কারণে এই সাপের ক্ষুধা মেটানোর জন্য মানুষেরা করতো কি, বাচ্চাকে বলে দিত। আর এরকমটা করার কারণে গত 200 বছরের কোনো অগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটেনি। আর পুরস্কার হিসেবে আমাদেরকে অনেকগুলো হট স্প্রিং দেওয়া হয়েছে, কিন্তু এখানে শুধুমাত্র সাপের খোলসটাই রয়েছে, আর এই সাপটাকে পূজা করেই আমরা অগ্নেয়গিরির বিস্ফোরণকে আটকাই। তো মোমো তখন জিজ্ঞাসা করে, তাহলে সুচিনকো কেন নাম দেওয়া হয়েছে এই মন্দিরের? আর এটার উত্তরে মানজিরো তখন বলে, এই নামটা তো আমরা এমনি রেখেছিলাম যাতে এখানে বেশি বেশি টুরিস্ট আসে, ঠিক যেমন তুমি এসেছো, যেমন কিছু কিছু মানুষের বুদ্ধি কম থাকে আর তারা বিশাল সাপের কথা বিশ্বাস করে, আর এটার জন্য তারা মানুষকে বলি দিতেও প্রস্তুত হতে থাকে। আর এই কারণে আমি এখানে আসা প্রত্যেকটা মানুষকে সত্যি কথা বলি, যেন তারা বর্তমান সময়ে বলি দেওয়ার মতো একটা পাপ কাজ না করে। আর এই জন্য আমি এখন সত্যি সত্যি ইউটিউবার হতে চাই, সরি বিউটিউবার হতে চাই, যাতে মানুষকে ভোকাসবাজি না করে টাকা কামাতে হয়। সিরিয়াসলি। তাহলে বাংলাদেশে বর্তমানে যে যত পীর মুরিদ মাজার চলছে, টাকা টাকার ব্যবসা আর কি, সব পীর মুরিদ না, যারা ব্যবসা করছে তারা তো ইউটিউব খুলে ঘুরে টাকা কামাইতে পারে। হ্যাঁ, তো মোমো তখন তাকে বলে, তাহলে তুমি এই কাহিনীটা কেন ইউটিউবে দিচ্ছ না? তো এটা শুনে মানজের অনেক বেশি অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে, আরে এই বুদ্ধিটা আমার মাথায় আগে আসেনি কেন, তাহলে তার অনেক বেশি ভিউ পেতাম। আর গাইস, এই সিনেমাটার এই পর্যায়ে ছোট্ট একটা কমার্শিয়াল ব্রেক রয়েছে, তুমি চাইলে এই ব্রেকটা Skip করে বা একটু টেনে মেইন ভিডিওতে যেতে পারো। হ্যালো গাইস, তোমরা কি বোরিং ফিল করছো, কিছু ফান দরকার? সো আমরা আজকে এমন একটা অ্যাপ সম্পর্কে জানতে চলেছি যেটা মোস্ট ট্রাস্টেড বুক মেকার, এবং এখানে অনেক ফান রয়েছে, এর সাথে অনেক প্রাইজ জেতারও সুযোগ রয়েছে, এবং এখানে তুমি যে কোনো ম্যাচের লাইভ রেজাল্ট দেখতে পারবে এবং ম্যাচ লাইভ দেখতে পারবে, এবং এর সাথে তুমি স্কোরও প্রেডিক্ট করতে পারবে। ফর এক্সাম্পল, কোন টিম জিতবে, কত রান করবে, কি স্কোর করবে। আর এখানে চান্স রয়েছে BMW কার জেতার, আইফোন, ল্যাপটপ, এছাড়া অনেক প্রাইজ রয়েছে। আর হ্যাঁ, PSG এবং সেরিয়ার কিন্তু স্পন্সর করেছে এই কোম্পানি, তো এখানে কোনো সন্দেহের কিছু নেই। আর তাছাড়া এখানে নতুন কিছু গেম এসেছে, যেমন ক্র্যাশ, এবং নিউ চিকেন রোড গেম, যেখানে ইজিলি গেম খেলে জেতা পসিবল। আর এখানে রেজিস্ট্রেশনের জন্য আমাদের যে প্রোমো কোডটা রয়েছে, যেটা স্ক্রিনে দেখানো হয়েছে, এটা ইউজ করলে 12,000 টাকা পর্যন্ত তুমি ফি পেতে পারো। এর সাথে ফ্রি স্পিনে পাবে তুমি তোমার ফার্স্ট ডিপোজিটে, এবং তুমি ইজিলি এখান থেকে উইথড্র করতে পারবে Paytm, bank, bKash, cash, Rocket এবং আদার ইজি মেথডে। তো আর দেরি না করে আমাদের যে পিন কমেন্ট রয়েছে সেখান থেকে তুমি যেতে পারো রেজিস্ট্রেশন করতে, এবং যে প্রোমো কোডটা দেওয়া রয়েছে সেটা ইউজ করে বোনাস জিততে পারো। তো যাই হোক, এরপর মোমো যখন চলে যেতে থাকে এবং ভাবতে থাকে তার মানে সুচিনকো বলে কোনো জিনিস বাস্তবে নেই, এবং মোমো বলে তার মানে ও কারণে এটা শুনে অনেক বেশি হতাশ হবে, তবে বড় সাপের গল্পটা অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে ওর। তো যাই হোক, মোমো এখন ঘরে ফিরে আসে। আর মোমো ভাবছিল এতক্ষণ হয়তো জিজি আর ওকারণ ভালো বন্ধু হয়ে গিয়েছে, কিন্তু যখন সে দরজা খোলে সে দেখতে পায় ওকারণ আর জিজি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রয়েছে এবং তাদের চারিপাশে কিতো ফ্যামিলির সবাই দাঁড়িয়েছিল। তো মোমোকে দেখে সবাই বলতে থাকে, এই দেখো তৃতীয় বলি চলে এসেছে, আর এখন আমরা উৎসব শুরু করব। আর তখন একটা লোক মোমোকে ধরতে যায়, কিন্তু মোমো তখন তার পাওয়ার ব্যবহার করে নিজেকে বাঁচায়। আর এরপর সেই লোকটার মুখে অনেক জোরে একটা লাথি মারে, আর একটা লোকের মুখে মোমো করে কি টেবিলের খাবার ছুঁড়ে মারে, আর তারপর মোমো করে কি ওই লোকটার বিচিতে লাথি মারে। সিরিয়াসলি স্ক্রিপ্টে এরকমই লেখা রয়েছে। তো যাই হোক, একটা লোক তখন মোমোকে পেছন থেকে ধরে এবং মোমোর মাথায় অনেক জোরে আঘাত করে, আর এতে মোমোর মাথা ঘুরতে থাকে। আর তারপর সে মোমোর পা খুবই বাজেভাবে ধরে, কিন্তু তখনই টার্বো গ্র্যানি বা আমাদের টার্বো নানি ব্যাগের মধ্যে থেকে বের হয়ে সেই লোকটাকে অনেক ভয় দেখায়, আর এই কারণে লোকটা মাটিতে পড়ে যায়। এবং টার্বো নানি তখন বলে, আমার ঘুম নষ্ট করেছে কে, আর এই শুয়ারের মতো লোকগুলো দেখতে কারা? সিরিয়াসলি ভাই, এটা one of the best dialogue ভাই, এই শুয়ারের মতো লোকগুলো দেখতে কারা? তো মোমো তখন বলে, আমি নিজেও জানি না এই শুয়ারের মতো লোকগুলো দেখতে কে। কিন্তু মোমো এদের সবাইকে বাসা থেকে বের হয়ে যেতে বলে। কিন্তু তখনই ওই মহিলা নাকি করে কি দৌড়ে এসে মোমোকে অনেক জোরে একটা লাথি মারে, এবং দেখেই বোঝা যাচ্ছিল সে কম্ফু ক্যারাটে অনেক ভালো পারে এবং দৌড়ের স্পিডও অনেক বেশি। কিন্তু মোমো করে কি নাকির ওপরে সোফা ছুঁড়ে মারার চেষ্টা করে, তবে নাকি এটা থেকেও বেঁচে যায়। আর এরপর মোমো করে কি তার উপরে অনেক কিছু ছুঁড়ে মারছিল, কিন্তু এগুলোতে তার কিছুই হচ্ছিল না, উল্টো সে মোমোকে অনেক জোরে একটা পাঞ্চ করে, আর এ কারণে মোমো উড়ে গিয়ে সেই গর্ত ভেঙে সিক্রেট রুমের মধ্যে গিয়ে পড়ে। আর এটা দেখে ফ্যামিলির বাকি মেম্বাররাও নাকির জন্য হাততালি দিচ্ছিল এবং তারা বলছিল আমাদের ফ্যামিলিতে মাই হচ্ছে সবচেয়ে শক্তিশালী। আর তখন নাকি জিজ্ঞাসা করে এই মেয়েটা আসলে কে, আর সে এই ধরনের পাওয়ার কিভাবে ব্যবহার করছে। আর এইদিকে মোমো তখন টার্বো নানিকে জিজ্ঞাসা করে, নানি এইটা কে? তো তখন টার্বো নানি বলে সে জাস্ট একটা শুকরের মতো দেখতে পাওয়ারফুল বুড়ি মহিলা। তো মোমো তখন বলে এরকমটা তো হতে পারে না। টার্বো নানি তখন বলে কেন এরকম হতে পারে না, এর চেয়েও পাওয়ারফুল বুড়ি তো তোমার বাসাতেও আছে, কিন্তু সে দেখতে সুন্দরী, এটাই পার্থক্য। মানে সেইকর কথা, মানে আমাদের দাদির কথা বলছে। আর তখন একটা লোক করে কি নাকির কাছে এসে বলে, মা এই মেয়েটার বিড়াল তো কথা বলছে। মোমো তখন জিজ্ঞাসা করে আসলে এই অদ্ভুত ঘরটা কি, আর এখানে এত বাজে গন্ধ কেন? আর তখন নাকি ভাবতে থাকে এই মেয়েটা আসলে কে, ওকে দেখে তো ভূত তাড়ানোর মানুষ মনে হচ্ছে না। আর সে মোমোকে বলে আচ্ছা তুমি যদি আমাদের কাজের মধ্যে আসো তার মানে তুমি এই গ্রামের ধ্বংস চাও, এবং আমরা এই কিতো ফ্যামিলি এই গ্রামটিকে শতাব্দী ধরে বাঁচিয়ে রেখেছি 200 বছর ধরে, আর আমরা সেই বিশাল সাপকে গত 200 বছর ধরে বলি প্রদান করি, আর এই কারণে সেই আগ্নেয়গিরি আজও পর্যন্ত ফাটেনি। আর এটার কারণে সেই মহান সাপ আমাদেরকে হট স্প্রিং উপহার দিয়েছে, যেটাতে তোমরা বাইরের মানুষরা আরাম করতে আসো। আর যদি কিতো ফ্যামিলি না থাকতো তাহলে সেই আগ্নেয়গিরি এই গ্রামটাকে ধ্বংস করে দিত। তো মোমো তখন জিজ্ঞাসা করে তার মানে তোমরা সত্যিই মানুষদেরকে বলি দাও? ওই নাকি নামের মহিলা বলে হ্যাঁ, আগে এই জায়গাটাতে অনেককেই বলি দেওয়া হতো, সময়ের সাথে সাথে এখানে একটা ঘর তৈরি হয়, তবে এখন এখানে বলিই দেওয়া হয়। আর আমরা কিতো ফ্যামিলি বলি দেওয়ার জন্য মানুষদেরকে এই ঘরে ডাকি, আর তারপর আমরা আমাদের মহান সার্পেন্টের জন্য তাকে উৎসর্গ করি। তো মোমো তখন বুঝে যায় হয়তো এরাই জিজির বাবা মাকে বলে দিয়েছে। বাট এরপর ওই মহিলা নাকি বলে, যা হয়েছে ভালো হয়েছে, আমরা তিনজনকে পেয়েছি, বর্তমান সময়ে বলি দেওয়ার জন্য মানুষ খোঁজা অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে। বাট তখনই হঠাৎ করে মোমোর পায়ের নিচের মাটি নিচে চলে যেতে শুরু করে, আর দেখে মনে হচ্ছিল এই ঘরটা মোমোকে খেয়ে ফেলছে। তো তখন নাকি বলে, মনে হচ্ছে মহান সার্পেন্টের অনেক বেশি ক্ষুধা লেগেছে। বাট মোমো তখন নিজের পাওয়ার ব্যবহার করে ওখান থেকে বের হওয়ার চেষ্টা করে, তবে এই লোকগুলো তখন ধাক্কা দিয়ে ওকে আবারও নিচে ফেলে দেয় এবং তারা বলে, আমরা তোমাকে এখন আর এখান থেকে বের হতে দেব না, তুমি অবশ্যই আমাদের মহান সার্পেন্টের পেটের ভেতরে যাবে এবং তারপর ঘু হয়ে বেরোবে। কিন্তু মোমো আবারও সেই রুমের ভেতরে চলে যেতে থাকে, আর তখনই ওকারণ আর জিজি করে কি, ঘরে যে সোফা ছিল সেই লোকদের উল্টিয়ে দেয়। আর ওকারণ তখন মোমোর দিকে হাত বাড়িয়ে দিতে থাকে, ওকে উপরে নিয়ে আসার চেষ্টা করে, তবে সোফার সাথে ওরা দুজন এবং কিতো ফ্যামিলির সবাই সেই রুমের মধ্যে পড়ে যায়। আর এখন এই রুমটা অনেক বড় হয়ে গিয়েছে, আর এই ঘরের মধ্যে অনেক বেশি ঘর চলে এসেছিল। তো জিজি একটা ঘর ধরে ঝুলেছিল, তবে হাত ছুটে যাওয়ার কারণে সে অনেক গভীর একটা জায়গায় পড়ে যেতে থাকে এবং জিজি খুব নরম একটা জিনিসের উপর গিয়ে পড়ে। অ্যাকচুয়ালি জিজি সেই বিশাল সাপের উপর পড়েছিল, আর এই সাপটা এখন বাইরে বেরিয়ে আসে, যে সাপের দাঁত ছিল মানুষদের মতো। তো কিতো ফ্যামিলির সবাই তখন এই সাপটার সামনে উৎসব করতে থাকে এবং বলে, আমাদের মহান সার্পেন্ট, আপনার সাথে দেখা করে আমাদের অনেক ভালো লাগলো। আর এরপর তারা সবাই স্টাইলে দাঁড়িয়ে পড়ে যেন এই সাপটা তাদের না খায়, এবং নাকি বলে, আমরা এই তিনজনকে আপনার কাছে বলি দেওয়ার জন্য নিয়ে এসেছি স্যার, সরি সার্পেন্ট। আর তখন মো বলে, তার মানে এই সাপের গল্পটা সত্যি ছিল, এখানে আসলে জায়ান্ট সার্পেন্ট রয়েছে। আর এদিকে আমাদের টার্বোনানি তখন বলে, আরে সারামজাদি, এটা কোনো সাপ না, এটা কুড়াগাড়ি। আর ওকরণের তখন মনে পড়ে, ও বিশাল আকৃতির কেঁচোকে কুড়াগাড়ি বলা হয়। আর ট্রেনের মধ্যেও ওকারণ যখন ডিমন সম্পর্কে পড়েছিল তখনও দেখেছিল যে এই কুড়াগাড়ি মানুষদেরকেও খায়, আর এদেরকে গোবি মরুভূমিতে পাওয়া যায়। তবে ওকরণ ভেবেছিল এটা হয়তো কয়েক ফুট বড় হবে, কিন্তু এত বড় হবে এটা তো ভাবেনি। তো মোমো তখন বলে, তার মানে এই লোকেরা গত 200 বছর ধরে একটা কেঁচোর কাছে মানুষদেরকে বলি দিচ্ছে। তো মোমো তখন সবাইকে বলে, আরে শুয়োরের মতো দেখতে সব বোকাশোকার দল, তোরা যাকে পূজা করছিস এটা কোনো দেবতা না, এটা জাস্ট একটা মানুষ খেকো কেঁচো। তবে ওদের কথা আর কে শুনবে, ওরা সবাই নাচ গান করতে থাকে। আর তখনই সেই কচো করে কি হঠাৎ করে ওদের সবাইকে খেয়ে ফেলে। তো ওই তিনজন তখন বুঝতে পারছিল না এখন তাদের কি করা উচিত, এত বড় প্রাণীকে তো তারা হারাতে পারবে না। তো এই জন্য তারা আপাতত একটা ঘরের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে এবং ঘরের মধ্যে এসে তারা দুজন করে কি নিজেদের কান ধরে থাকে। কিন্তু ওকরণ তখন টার্বো নানিতে ট্রান্সফর্ম হয়ে যায়, আর সে তখন জিজিকে খাওয়ার জন্য তার দিকে যেতে থাকে। মানে সিরিয়াসলি এটা কি হলো? আর এখানে এপিসোডটা শেষ হয়ে যায়। খুবই ইন্টারেস্টিং এবং মজার একটা এপিসোড ছিল। তবে আমি শিওর না ভাই, যদি স্ট্রাইক আসে, কপিরাইট স্ট্রাইক, that means আগামী 7 দিন র্যান্ডম অ্যানিমেশনে কোনো ভিডিও আসবে না। কিন্তু র্যান্ডম অ্যানিমেশনে আমরা অনেকগুলো সিরিজ একসাথে আনার জন্য স্ক্রিপ্ট তৈরি করা শুরু করেছি। মানে র্যান্ডম অ্যানিমেশনে ভিউ আসুক বা না আসুক, I really don't care. Actually আমি একবারে সত্যি কথা বলছি মন থেকে, আমার স্বপ্নটা আমি বলি। আমি তো অনেকদিন মনে করো পেটের দায়ে কাজ করলাম ইউটিউবে, আমি কিন্তু শখে ইউটিউবে কাজ করি না, কিন্তু আমি শখে একটা ইউটিউবিং করতে চাই। সেটা হচ্ছে আমার এআই গান বানাতে অনেক ভালো লাগে।
এবং তোমরা দেখেছো আমি মাকে মাকে নিয়ে একটা গান বানিয়েছি, জন উইককে নিয়ে গান বানিয়েছি, তারপরে হচ্ছে ভেনমকে নিয়ে গান বানিয়েছি। মোটামুটি খারাপ হয় নাই, ভালোই হয়েছে এবং দেখে বোঝাও যায় না যে এআই দিয়ে তৈরি, অনেকে বুঝতেও পারবে না। তো আমার ইচ্ছা হচ্ছে যে আমি একটা চ্যানেল ক্রিয়েট করবো যেখানে আমি আনিমে ক্যারেক্টার নিয়ে এরকম গানগুলো তৈরি করবো। তো এর জন্য আমার কিছু জনপ্রিয় আনিমে দেখতে হবে। ফর এক্সাম্পল নারুতো আমি কখনোই দেখিনি, ওয়ান পিসও কখনোই দেখিনি। ওয়ান পিস সম্পর্কে তাও আমার মোটামুটি ধারণা আছে, ওই যে লাইভ অ্যাকশন এসেছিল, মোটামুটি আমার ধারণা আছে। তো আমার One Piece, Naruto, Attack on Titan, Bleach বা ব্লেজ কি নাম, এরকম যে নাম করাগুলো আনিমে রয়েছে এগুলো সম্পর্কে আমার ভালো মতো জানতে হবে, মোটামুটি ভালো মতো জানতে হবে, কারণ আমি অনেক কাজ করি, আমার পক্ষে পুরো একটা সিরিজ দেখা সম্ভব না। কিন্তু তারপরে এক্সপ্লেন করে আমি মোটামুটি একটা ধারণা পাই। আর এক্সপ্লেনের সমস্যা কি জানো, আমি নিজে একটা সিনেমা ধরো দেখেছি বা একটা এপিসোড দেখেছি, তারপর যখন আমার কাছে স্ক্রিপ্ট আসে, আমরা তো মূলত মনে করো যে হিন্দি থেকে বাংলা ট্রান্সলেট করি, খাঁটি বাংলায় কপিও বলা যেতে পারে। তো আমাদের যে স্ক্রিপ্ট রাইটার যারা থাকে তারা সেপারেট কোম্পানি, তাদের কাছে যখন আমরা নির্দিষ্ট cinemar কথা বলি বা নির্দিষ্ট একটা সিরিজের কথা বলি, তারা যেটা করে, ধরো তারা একটা হিন্দি এক্সপ্লেন থেকে বা দুই তিনটা হিন্দি এক্সপ্লেন থেকে আমাদের স্ক্রিপ্ট করে পাঠিয়ে দিল। কিন্তু আমি যখন ভয়েস দেওয়া স্টার্ট করি, আমার মাথায় মোটামুটি কিন্তু আছে, আমি ওই কয়টা এক্সপ্লেনও দেখেছি। অনেক সময় দেখা যায় স্ক্রিপ্টে ভুল থেকে, অনেক সময় দেখা যায় যে ওই হিন্দি এক্সপ্লেনগুলোতেই মনে করো যে গোজামিল থাকে। আমি এরকমই দেখেছি, আমি এপিসোডে দেখেছি একরকম এক্সপ্লেনের ওটার কাহিনী আবল তাবল করে দিয়েছে, 360 কাহিনী চেঞ্জ করে দিয়েছে, কিন্তু তারপরেও বাধ্যতামূলক তখন আমার ওইটাই দিতে হয়। কারণটা হচ্ছে কি, আমি তো স্ক্রিপ্ট ছাড়া মুখস্থ মনে করে বলতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করি যথাসম্ভব কাহিনীতে যতই গোজামিল থাক, যতই ভুল থাক, নামে ভুল থাক বা যেখানে ভুল থাক, অন্তত ফিনিশিংটা সুন্দর করার জন্য। অ্যাকচুয়ালি বুঝতেই পারছো যারা স্ক্রিপ্ট রাইটার তাদের তো অনেক কষ্ট, তো অনেক সময় নামের ভুল হয়, অনেক সময় কাহিনীর দুই এক লাইন বাদ চলে যায়, মেন একটা কাহিনী বাদ চলে যায়, বা কাহিনী অনেক সময় বিকৃত হয়ে যায়। তো এই জন্য যারা এক্সপ্লেন দেখবে তাদের এতটুকু মাথায় নিয়েই দেখতে হবে। এক্সপ্লেনের সব তথ্য অ্যাকুরেট হয় না, প্লাস এক্সপ্লেনে কাহিনী বিকৃত হওয়ারও সম্ভাবনা রয়েছে, তবে বিকৃত কেউ ইচ্ছা করে করে না, ওটা হয়ে যায় আর কি, অনেক কাজগুলো অনেক সময় হয়ে যায়। তো এজন্য তোমরা যারা এক্সপ্লেনগুলো দেখবে, নারুতো, ব্লেজ বা তোমার ওয়ান পিস বা এওট, যারা দেখোনি আর কি আমার মতো, তারা করবে কি অতখানি এক্সপেকটেশন নিয়ে দেখো না। এবং যারা অলরেডি এগুলো দেখেছো, এপিসোড দেখেছো, তাদের এইসব ভিডিও না দেখার জন্য আমি রিকোয়েস্ট করবো, কারণ তোমরা দেখলে আরো নেগেটিভ কমেন্ট করবে। কারণ ওই যে আমি বললাম অনেক কিছু ভুল থাকবে, অনেক কিছু বিকৃত থাকবে। আমি ভাই খুব খোলাখুলি মাইন্ডের একটা মানুষ, আমি তোমাকে খোলাখুলি পুরো বিষয়টা বললাম আর কি। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দোয়া করো যেন এই ভিডিওতে স্ট্রাইক না আসে, তাহলে আবার 7 দিন ভিডিও দিতে পারবো না। এবং ড্যান ড্যানার ড্যানের এই পর থেকে যে কয়টা ভিডিও আসবে আমরা চেষ্টা করবো সবগুলো ভিডিও দেওয়ার জন্য। এবং সামনে আমরা বেশ কয়েকটা সিরিজ রেডি রেখেছি, ধরো একদিন দুই দিন পর পর এক একবার এক এক সিরিজের এপিসোড আসবে, বাট আমাকে তোমরা চাপ দিতে পারবে না, হ্যাঁ ভাই ওইটা দেন না, ওইটা দেন না ভাই এরকম কেন। আমি আমার নির্দিষ্ট আমার শরীরের আইচাই বোঝে, আমার বাকি সব চ্যানেল রয়েছে সেগুলো বুঝে, তারপর আমার বয়স হয়ে গিয়েছে, কয়েক বছর আগে আমার চুল গেছে, তারপর আমার চোখে সমস্যা দিচ্ছে, এখন আমার দাড়িও পেকে গেছে, তো বুঝতেই পারছো বয়সের ডাক আসছে, এখন আমার হেলথের জন্য 2-3 ঘন্টা সময় দিতে হয়। তো সবকিছু মিলিয়ে আমি আগের যে কোনো সময়ের চেয়ে এখন সুস্থ আছি, অনেক বেশি প্রেশার নিতে পারবো এবং আশা করছি তোমরা রেগুলারই আমাকে পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।